ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ তানজিমউদ্দিন খানের ফেসবুক থেকে শুনুন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের খণ্ডিত আপডেট। সকাল সাড়ে ছয়টায় হাঁটতে বের হলে বিশ্ববিদ্যালয় ক্লাবের দিকে চোখ গেলে দেখতে পেলাম দুজন শিক্ষার্থী নিজেদের সবটুকু শক্তি দিয়ে অনেকগুলো বোঝা টেনে নিয়ে একটা আতঙ্কগ্রস্ত চেহারায় নীলক্ষেতের দিকে যাচ্ছে। তারা কোন হল এবং বিভাগের জিজ্ঞেস করলে তারা জানায় তারা রোকেয়া হলের আবাসিক শিক্ষার্থী এবং নৃবিজ্ঞানে পড়ে। তারা গতকাল ফিরে যেতে পারেনি, এজন্য সব রকমের ঝুঁকি সত্ত্বেও রোকেয়া হলেই থেকে গিয়েছিল। তারা কাছেই তাদের বান্ধবীদের বাসায় যাবে রিকশায় চেপে। মনে হলো সরকারি দলের কোনো গুন্ডা তোরণের আশেপাশে ওত পেতে থাকতে পারে। অনেক সংখ্যক পুলিশও দেখলাম। কেউ ক্যাম্পাস থেকে ওখান দিয়ে বের হতে গেলেও তারা বের হতে দিতে চাইছে না। শিক্ষার্থী দুজনের জন্য রিকশা ব্যবস্থা করে দেওয়ার কথা ভাবলাম, যাতে আবার কোনো বিপদে না পড়ে। আমি তাদের সাথে হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে যেতে ডিবিসি নিউজে প্রচারিত প্রাধ্যক্ষকে নিয়ে আন্দোলনকারীরা অজ্ঞাত স্থানে নিয়ে গেছে এরকম একটা ভয়াবহ সংবাদের ব্যাপারে জিজ্ঞেস করলে তারা জানালো এটা একটা মিথ্যা প্রচারণা, এরকম কিছুই ঘটেনি স্যার। প্রাধ্যক্ষ অফিস ছেড়ে তার বাসভবনে চলে গেলে আমরা সেখানে গিয়েছিলাম ওনার সাথে কথা বলতে। দুই শিক্ষার্থীকে রিক্সা ব্যবস্থা করে ফিরে আসার সময় খেয়াল করলাম ফুলার রোডে থাকে এরকম একজন তরুণকে পুলিশ বাইরে বের হতে দিচ্ছে না। সম্ভবত সে কোনো শিক্ষক পরিবারের সন্তান। সে এটিএম থেকে টাকা তুলতে যাবে। পুলিশ বলছিল বের হলে আবার ঢুকতে পারবে না। এগুলো শুনে আমি আর না পেরে বললাম তাকে যেতে দিন, আমি তাকে চিনি, টাকা তুলে আনতে দিন। ছেলেটি ফিরে আসার আগ পর্যন্ত অপেক্ষা করলাম। এর মাঝে আরেকজন প্রাতভ্রমণকারীকে পুলিশ ভেতরে প্রবেশ করতে দেয়নি। মনে হলো পুরো ক্যাম্পাসে যেন কারফিউ। আমি তোরণের মোড় থেকে ফিরে আবার উল্টো পথে সোজা হাঁটতে হাঁটতে উপাচার্যের বাসভবনের দিকে গেলে হেলমেট মাথায় অনেক পুলিশ, আরেকটু এগিয়ে গেলে দুই পিকআপ ভর্তি বিজিবি সদস্য চোখে পড়ল। পেছনে ছিল ট্যাঙ্কের মতো দুটি সাঁজোয়া যান। তারপর রোকেয়া হল পর্যন্ত গিয়ে আবার উল্টো দিকে ঘুরে আমার প্রতিদিনের অভ্যাস মতো প্রভোস্ট কোয়ার্টার হয়ে সূর্যসেন হলের পাশ দিয়ে হেঁটে আসতে আসতে চারদিকে খেয়াল করছিলাম। সূর্যসেন হলের দেয়াল সংলগ্ন আর রেজিস্ট্রার ভবনের পেছন দিকের রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম কাঁথা, তোষক, বালিশ, চাদর আর অন্যান্য বেশ কিছু আনুষঙ্গিক জিনিসপত্র ছড়ানো ছিটানো। কাছে গিয়ে বুঝলাম এগুলো দুই একজন হল নেতার মালপত্র, সম্ভবত জানালা দিয়ে ছুঁড়ে নিচে ফেলে দেওয়া হয়েছে। ছড়ানো ছিটানো মালপত্রের মধ্যে কিছু দাওয়াপত্রে সেই নেতাদের নাম দেখেছিলাম। বাম দিকে ঘুরে হাজী মোহাম্মদ মহসিন হলের গেটের কাছে গিয়ে ডান দিকে তাকালে দেখি একটা পিভিসি ব্যানার ঝুলছে শেডের উপরের দিকের দেয়ালে। সেখানে এরকমটা লেখা আছে, আজ থেকে এই হলে রাজনীতি নিষেধ করা হলো। এটার আরেকটু নিচে ছোট করে লেখা, এখন থেকে কোনো সাধারণ শিক্ষার্থীকে গেস্ট রুমে বা পলিটিক্যাল প্রোগ্রামে নিয়ে যেতে পারবে না।